হ্যালো এভরিওয়ান, আমি তানহা গৌরব জুয়েলার্স থেকে আজকে আবার এক্সক্লুসিভ কিছু দুবাই কালেকশন নিয়ে হাজির হয়েছি এবং আজকে যে কালেকশন গুলো আমি দেখাতে চলেছি খুবই সুন্দর। যারা হচ্ছে চাচ্ছেন মিনা করা কিছু চূড় পরবেন বা হচ্ছে মিনা করা ছাড়াও যারা চাচ্ছেন সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সো আমি এখান থেকে একটা একটা করে আপনাদেরকে শো করব এন্ড এই রুলিগুলো আপনারা কিন্তু আরো হিউজ কালেকশন আমাদের আউটলেটে ভিজিট করলে পেয়ে যাচ্ছেন। সো আমাদের এখানে চূড়ও থাকছে এবং রুলিও থাকছে। গৌরব জুয়েলার্স মানেই হচ্ছে নতুনত্বের ছোঁয়া। তো দেখেন এই যে রুলিগুলো দেখতে পাচ্ছি খুব সুন্দর করে মিনা করা থাকছে। এখানে আমি দুইটা পেয়ার দেখাচ্ছি। এই পেয়ারটা আমরা পেয়ে যাব সাড়ে সাত ভরির মধ্যে এবং এটা পেয়ে যাবো আমরা সাত ভরিতে। দেখেছেন কত সুন্দর, কত হেলদি হেলদি আমাদের এই রুলিগুলো এত লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছি। সো স্ক্রিনশট নিতে হবে এবং যারা আউটলেটে ভিজিট করতে চান আউটলেটে ভিজিট করে ফেলতে হবে। এই সুন্দর রুলিটা দেখার পর রাতের ঘুম হান্ড্রেড পার্সেন্ট আপনাদের হারাম হয়ে যাবে। এত সুন্দর এই কালেকশনটা আমরা পেয়ে যাব মাত্র সাড়ে এগারো ভরির মধ্যে এবং এটা কিন্তু স্ক্রু প্যাটার্নে করা থাকবে। সো আমরা চাইলে এটা সব হাতের জন্য অ্যাডজাস্ট করে করতে পারছি এবং এটা কিন্তু অনেক হ্যাভি করে ডিজাইনটা খুবই সুন্দর নিউ একটা কালেকশন এসেছে আমাদের। যে আপুরা গোলাপ বালা অনেক পছন্দ করেন, গৌরব জুয়েলার্স তাদের জন্য একদম সলিডের মধ্যে সুন্দর একটা গোলাপ বালা নিয়ে এসেছে, যেটা কিনা আমরা পেয়ে যাব মাত্র ছয় ভরির মধ্যে। আর ছয় ভরির মধ্যে এত সুন্দর একটা গোলাপ বালা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেটে। যারা একটি ইউনিক কালেকশন চাচ্ছেন অবশ্যই গৌরব জুয়েলার্সে চলে আসুন, কেননা গৌরব জুয়েলার্স আপনাদের জন্য সবসময় নতুন নতুন কালেকশন কিন্তু নিয়ে আসে। এখন আমি যে বালাটা দেখতে পাচ্ছি রুলিটা, এটা হচ্ছে গিয়ে আমাদের আহ দানা রুলি বলা হয় বা দানা বালা বলা হয়, যেটা পুরোটার মধ্যে আপনারা এরকম ছোট্ট ছোট্ট বল প্যাটার্নে ডিজাইন করা পাবেন এবং খুবই সুন্দর এটা। এটা কিন্তু স্ক্রু প্যাটার্ন থাকছে। এতক্ষণ অনেক হ্যাভি প্রোডাক্ট দেখিয়েছি আমি আপনাদেরকে। যারা একটু লাইট ওয়েটের মধ্যে প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর মিনা করা রুলিটা, যেটা কিনা আপনারা পেয়ে যাবেন মাত্র তিন ভরি নয় আনার মধ্যে। এন্ড খুব সুন্দর করে এখানে ফ্লাওয়ার প্যাটার্নে ডিজাইন করা এবং মিনা করা থাকছে, খুবই সুন্দর এটা। এটাও কিন্তু আমরা স্ক্রু প্যাটার্নে পেয়ে যাচ্ছি। মিনা কাজের মধ্যে আনাদার একটা ডিজাইন নিয়ে চলে এসেছি আর এই ডিজাইনটার মধ্যে আমরা মিনা পাচ্ছি, বাট একটা হোয়াইট প্যাটার্নের মিনা করা থাকছে। যারা একটু হোয়াইট হোয়াইট পছন্দ করেন খুবই সুন্দর লাগবে এটা। এটা আমাদের থাকবে মাত্র চার ভরির মধ্যে। এটা কিন্তু না ট্র্যাডিশনাল একটা লুক দিবে, খুবই সুন্দর। এক্সক্লুসিভ কালেকশন চাই অবশ্যই গৌরব জুয়েলার্সে চলে আসবেন। কেন বলি, এই দেখেন এই ডিজাইনটা কি সুন্দর স্পাইরাল ডিজাইনের মধ্যে করা থাকছে এবং একটা প্যাটার্নটা এত সুন্দর করে করা, যেটা কিনা আপনারা স্ক্রু প্যাটার্নে পেয়ে যাবেন, স্ক্রু সিস্টেম করা আছে এবং এটা আমাদের থাকবে মাত্র তিন ভরি সাত আনার মধ্যে।
আপনারা আমাদের কাছে দেড় ভরি, দুই ভরি, এক ভরি বারো আনা, এর থেকে বেশি ওয়েটেরও কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন। এন্ড যারা চাচ্ছেন একটু সলিডের মধ্যে নিতে, সলিডের মধ্যে এগুলো তো থাকছেই, সাথে যদি চান আপনারা স্ক্রু সিস্টেম নেবেন, স্ক্রু ছাড়া এন্ড স্ক্রু সিস্টেম সব কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাভি ওয়েটের পাশাপাশি গৌরব জুয়েলার্স আপনারা পেয়ে যাচ্ছেন এরকম লাইট ওয়েটের সলিডের সুন্দর সুন্দর বালা কালেকশন। তো অবশ্যই নেওয়ার জন্য চলে আসতে হবে আউটলেটে। আমাদের আউটলেট টোটাল চারটা থাকছে, যমুনা ফিউচার পার্কে, বসুন্ধরা সিটি শপিং মলে এবং নিউ মার্কেট, আরো একটা থাকছে উত্তরা নর্থ টাওয়ারে।